পাখিরা বাসা ছেড়ে যায়, সন্ধেবেলা আবার তারা বাসায় ফিরে আসে। তখন তারা দিনটাকে বিদায় জানায়।
আলো শুধু বিদায়ের শব্দটা শুনতে।
সারাদিন ধরে এত লিখছি, আঙুলগুলো হঠাৎ বিদ্রোহ করে উঠল। মন বলল চলো যাই, একটু গল্প করে আসি নতুন বৌঠানের সঙ্গে। তারপর শুনতে পেলাম তোমার পিয়ানোর সুর। চুপি চুপি এসে দেখতে পেলাম তোমার এই তন্ময় রূপখানি,
তা কি গল্প হবে মশাই?
তোমার আগেকার জীবনের গল্প।
আমার একটা জীবনের গল্প।
হুম,
গল্প করো তো কি শুনি। এরা কেউই আমার বাপের বাড়ির লোকেদের পছন্দ করে না। কতদিন যায়নি।
তোমার বাপের বাড়ির কথা নয় হেকেটি, তোমার পূর্বজন্মের কথা, যখন তুমি ছিলে গ্রিসের এক দেবী।
ছিলাম বুঝি।
ওমা, তোমার মনে নেই? তখন তোমার ছিল তিনটি মুখ। একটা সুন্দর মুখেই জগৎ জয় করা যায়, আর তোমার ছিল সেরম তিন তিনটি মুখ।
ইস, কি বিকটই না দেখতে ছিল তাকে। কি
না গো, স্বর্গ, মর্ত আর সমুদ্র, তিন দিকে ছিল তার দৃষ্টি। সে ছিল মায়াবিনী। হুম, পার্সিফোনকে যখন চুরি করে পাতালে নিয়ে যায়, তখন হেকেটি জ্বলন্ত মশাল হাতে তাকে খুঁজতে গিয়েছিল।
আর তুমি তখন কোথায় ছিলে?
আমিও ছিলাম হয়তো গ্রিসেই, সেই দেবীর কোনো নামহীন স্তাবক।
কি আবল তাবল বলো।
তা আজ এত সাজগোজ করেছে যে, জ্যোতি দাদা বুঝি আজ তোমায় কোথাও নিয়ে যাবে?
তোমার জ্যোতিদার থিয়েটারের ব্যবসা ছেড়ে আমার জন্য কিছু সময় আছে? কোথাও যাবো না। কেন? নিজের জন্য সাজতে নেই বুঝি?
চলো একবার ছাদে যাবে? এক্ষুনি সন্ধে হবে। দিগন্ত সীমা মুছে গেলে ছাদে হাঁটতে থাকলে মনে হয় যেন অনেক দূর চলে যাচ্ছি। যাবে?
চলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওর জন্য।